আজকে আমি আপনাদের দেখাবো চিকেন স্পাইসি ভুনা মশলার একটা recipe. Hello viewers, welcome to my YouTube channel Rupa's vlog and cook. তো এখানে আমি 1 কেজি চিকেন নিয়ে নিয়েছি। চিকেনের কিন্তু পিসগুলো কিন্তু যথেষ্ট বড়। এবার ম্যারিনেট করার পালা। আদা রসুনের পেস্ট নিয়ে নিলাম, এটা আন্দাজ করেই দেবেন আপনারা। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেব লেবুর রস, আর দিয়ে দিচ্ছি আন্দাজ করে স্বাদ অনুযায়ী লবণ। এবার আমি হাত দিয়ে খুব ভালো করে চিকেনটাকে ভালো করে মাখিয়ে নেব। মশলাগুলোর সাথে চিকেনগুলো খুব ভালো করে মাখিয়ে রাখতে হবে। আর এটাকে আমি এইভাবে ছেড়ে দেব 2 ঘন্টার জন্য। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি আমি, চিকেনটা যে পাত্রের মধ্যে করবো আর কি। আমি এখানে কড়াই নিয়েছি, আপনারা বড় ফ্রাই প্যানও নিতে পারেন। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে বড় চামচের 4 চামচ হচ্ছে গাওয়া দেশি ঘি। আজকে চিকেনটা পুরোটাই এই ঘিয়ের মধ্যেই হবে, ঘিয়ের সাথে রান্নাটা হবে। আর আমি আলাদা করে কোনো তেল ঠেল দেবো না। আর এইটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে দারচিনি, লবঙ্গ, বড় এলাচ, ছোটো এলাচও দেবো। ফোড়নে এই গোটা গরম মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। বেশ সুন্দর করে একটু হালকা ভাজা ভাজা হয়ে আসবে, সুন্দর গন্ধ বেরোবে। ততক্ষণ আমি একটু ওয়েট করব। যখন বেশ সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন এর মধ্যে আমি 3টে বড় পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। যারা একটু স্পাইসি খেতে ভালোবাসেন তারা কিন্তু এই চিকেনের রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আর যারা স্পাইসি পছন্দ করেন না তাদের জন্য কিছু করার নেই, তারা এটা স্কিপ করেই যেতে পারেন। এই রেসিপিটা কিন্তু ভালো লাগবে কিন্তু সবারই। সেক্ষেত্রে একটু লঙ্কাটা একটু কম দেবেন আপনারা। আর বলে রাখছি যে আমার এই রেসিপিটা যদি আপনাদের আজকে ভালো লেগে থাকে তো আপনারা অবশ্যই কিন্তু একটু like share করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। তার জন্য ভিডিওটা আপনাদের পুরোটা দেখতে হবে, পুরোটা না দেখলে কিন্তু আপনারা বুঝবেন না এটা কীরকম ধরনের একটা স্পাইসি চিকেন রান্না হতে চলেছে। এটা অবশ্যই আপনারা ট্রাই করুন। এখানে পেঁয়াজগুলো আমি খুব ভালো করে ফ্রাই করে নিচ্ছি।
একটু গোল্ডেন ব্রাউন হবে। আর এদিকে আমি আরেকটা পাত্র বসিয়ে দিয়েছি আরেকটা ওভেনের মধ্যে, সেটার মধ্যে কিন্তু আমি গোটা গরম মশলা, তেজপাতা, সাদা জিরে আর বেশ কিছুটা শুকনো লঙ্কা, যেহেতু স্পাইসি হবে তাই শুকনো লঙ্কাটা একটু বেশি দেওয়া হয়েছে। তো এইভাবে শুকনো খোলায় আমি টেলে নিচ্ছি। আর এদিকে কিন্তু পেঁয়াজটা কিন্তু গোল্ডেন ব্রাউন প্রায় হয়ে এসছে, বেশি কিন্তু ভাজবো না। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে আদা রসুনের পেস্ট। খুব ভালো করে এবার কষিয়ে নিতে হবে। ওইদিকে কিন্তু শুকনো খোলায় কিন্তু মশলাটা হালকা ফ্রাই হচ্ছে, আর এদিকে কিন্তু মশলাটা পেঁয়াজ দিয়ে কিন্তু আদা রসুনের পেস্টটা কষানো হচ্ছে। তো কষে গেছে আদা রসুনের পেস্টটা, দেখুন তেল বেরিয়ে এসছে হালকা হালকা। যেহেতু মানে ঘি দিয়েছি এরকমই হবে, এর থেকে বেশি কিছু হবে না। এবার আমি এর মধ্যে কুচনো টমেটো দিয়ে দিলাম। এবার টমেটো সমেত কিন্তু এই মশলাটা পুরো কষিয়ে নিতে হবে ভালো করে। আন্দাজ করে একটু নুন দিয়ে দিচ্ছি আমি। এবার পুরো মশলাটা কিন্তু বেশ ভালো করে কষিয়ে নেব। চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন যা ভিডিও সব আপনাদের কাছে পৌঁছে যাবে। আচ্ছা, তো এখানে মশলাটা কষে গেছে, দেখুন টমেটোগুলো বেশ নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা আন্দাজ করে দেবেন, বেশি দেবেন না। দিচ্ছি ধনের গুঁড়ো। খুব ভালো করে মশলা সমেত চিকেনটাকে এবার কষিয়ে নিতে হবে। যাদের খুব সর্দি ফর্দি হয় আর কি, মুখে কিছু ভালো লাগে না জ্বর টরের সময়, তারা কিন্তু এরকমভাবে চিকেন করে অবশ্যই মানে খাবেন, তাহলে কিন্তু দেখবেন মুখে কিন্তু বেশ ভালোই রুচি আসে, খেতে ভালোও লাগবে। একটু ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দিয়েই করব চিকেনটা। আবার একটু তুলে নিয়েছি, হালকা জল বেরিয়ে এসছে চিকেন থেকে। আবার একটু কষতে থাকবো, এই জলে জলেই কিন্তু চিকেনটা কিন্তু কষানো হয়ে যাবে। আর কিন্তু আমি এক্সট্রা জল দেবো না এটার মধ্যে।
ভালো করে শুধু নেড়ে দিতে হবে কিছুক্ষণ বাদে বাদে, নিচে যাতে লেগে না যায় সেদিকে কিন্তু নজর রাখতে হবে। তো আমার কষানোটা হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে নিলাম ভালো মতন, আবার একটু ঢাকা লাগিয়ে দেবো। দিয়ে কিন্তু মশলাটা কিন্তু ভালো করে কিন্তু এখানে সেঁকা হয়ে গেছে। এবার আমি দেখুন একটা পেস্ট বানিয়ে রেখেছি মশলাটার, পেস্ট না অ্যাকচুয়ালি মানে গুঁড়ো করে রেখেছি মশলাটাকে। এটাই কিন্তু অ্যাকচুয়ালি ভুনা মশলা। তো চিকেনটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, লাস্টে কিন্তু আমি এই মশলাটা দেবো। এই মশলাটায় গরম মশলাও রয়েছে, রয়েছে ভাজা জিরের গুঁড়ো, আর রয়েছে হচ্ছে এটার মধ্যে হচ্ছে তেজপাতা সেটার গুঁড়ো। তো সব মিলিয়ে কিন্তু দারুণ একটা সেন্ট বেরিয়েছে। তো এবার মশলাটা দিয়ে দেখুন আমি নাড়াচাড়া করে নিয়েছি। শুকনো লঙ্কা রয়েছে, ঝাল ঝাল ব্যাপারটা থাকবে। তো এটা স্পাইসি একটা চিকেন দেখুন, রুটি দিয়ে কিন্তু দারুণ যায়, ভাত দিয়েও খেতে পারেন, কিন্তু রুটি দিয়ে কিন্তু একদম ফাটাফাটি লাগে।